নিয়ম কাকে বলে, আইনি বা কাকে বলে, নিয়ম কিভাবে শুরু হয়, কিসের উপর ভিত্তি করে সেটা দাঁড়ায়, বা যৌক্তিকতা কাকে বলে, যৌক্তিকতা কিসের উপর বেসমেন্ট করে স্তর তৈরি হয়। আপনি যদি গোড়ায় ধরেন, একবারে গোড়ায় চলে যান যে কোনো একটা নিয়ম বা আইনের, সেখানে দেখবেন মৌলিক বিষয়, সেখানে কোনো আপনার যৌক্তিকতা নেই। কোন বেসমেন্ট থেকে শুরু হয়, বেসমেন্ট কি, বেসমেন্ট মৌলিক বিষয়। আপনি মনে করেন যুক্তি দিচ্ছেন এক, তারপরে তার নিচে আরেক যুক্তি, মানে বেসমেন্টের উপর ভিত্তি করে আপনার যুক্তির প্রথম স্তর, দ্বিতীয় স্তর, তৃতীয় স্তর, চতুর্থ স্তর, পঞ্চম স্তর, মানে একটার সাথে আরেকটা সম্পৃক্ত। কিন্তু মূল বিষয় হচ্ছে মৌলিক বিষয়। এই মৌলিক বিষয়টাই কি? সাপোজ বললেন এই চেয়ার নড়বি না, চেয়ারটা নাড়াবি না, এইভাবে থাকবি, আপনি এইভাবেই থাকলেন। তার সাথে রিলেটেড কি হবে? আপনি বসতে বসতে আপনার শরীর ব্যথা হয়ে যাবে, কোমর ব্যথা হয়ে যাবে। তারপর একটা পর্যায়ে হয়তো যদি গরম থাকে ঘাম বেরোনো শুরু করবে, ফ্যান যদি বন্ধ থাকে আপনার ঘাম শুরু হয়ে যাবে। তাহলে সেটা সমাধান করার জন্য কি করতে হবে? ফ্যান ছাড়তে হবে বা এসি ছাড়তে হবে। ঠান্ডা হবেন, ঠান্ডা হওয়ার পর একটু ভালো লাগবে। তারপরে আবার কি দেখা যাচ্ছে, হয়তো একজন বলবে আপনাকে, কি ব্যাপার এতক্ষণ বসে আছে, উঠে আয়। বলতেছে না, আমাকে বলা হয়েছে এখানে বসে থাকতে, তাই আমি বসে আছি। তা একটা পর্যায়ে ফ্যামিলি থেকে আবার ফোন দিবে, বলবে কি অবস্থা, কি না আমাকে নিয়ম করা হয়েছে এখানে বসে থাকবে, আপনি নড়তে পারবেন না। পরে আপনাকে খাওয়ানোর জন্য একজন লোক পাঠানো হবে, খাওয়াই দিবে, নড়তে পারবেন না আপনি। হয়তো আপনি নিজে বসে খেলেন, আপনি বসেই থাকলেন। এই যে বসে থাকলেন, এটা একটা বলল নিয়ম বা আদেশ বলেন, আইন বলেন। তো এই আইনটাই বলছে গিয়ে কোনো যৌক্তিকতা নাই, এটা হচ্ছে অযৌক্তিক, এখানে কোনো আপনার যৌক্তিকতা থাকবে না। মানে বললাম আমি এটা নিয়ম করলাম, এই নিয়মের কোনো যৌক্তিকতা নেই, কিন্তু যৌক্তিকতা শুরু হবে একে কেন্দ্র করেই। মানে বসে আছেন, বসার উপর নির্ভর করে আপনাকে এই যে বিভিন্ন জনে ফোন দিল, জিজ্ঞেস করলো, ফ্যামিলিতে খবর নিলে, আপনি উঠতে পারছেন না, ঘাম বেরোচ্ছে, এটা হচ্ছে যৌক্তিকতা। তা আসল কথা হচ্ছে গিয়ে এই যে মৌলিক যে বিষয়, এই মৌলিক বিষয়টা ব্যাপারে আপনারা কেউ কোশ্চেন করে না। কেনই বা বললেন যে আপনি এখানে বসে থাকতে হবে, কেন, ওয়াই? কেউ একজন বলেছে, নিয়মটা কে করেছে, হয়তো কেউ একজন কেন্দ্রীয় পর্যায় থেকে কেউ করেছে, সে হয়তো নেতা হতে পারে বা ক্ষমতাশালী কেউ হতে পারে, প্রভাবশালী কেউ হতে পারে। আবার কিছু আছে নর্মস আছে, নর্মস বলতে যেমন রীতিনীতি বলা যায়, মানুষ পালন করতে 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 চলে আসছে, এটা যৌথ ভিত্তিক। তো এখন কথা হচ্ছে গিয়ে এই আইনগুলোর যদি গোড়ায় আপনি হাত দেন, তাহলে দেখবেন যৌক্তিকতা নাই, কোনো যৌক্তিকতা নাই। যৌক্তিকতা আছে ওই বেসমেন্ট, ওই আইনটাকে বাদ দিয়ে তারপরে যে স্তরগুলো, সেখানে দেখবেন যৌক্তিকতায় ভরা।
এই হচ্ছে বিষয়। এটাকে বলে মৌলবাদ বলে, ঠিক আছে। কিন্তু মৌলবাদ যদি ওই ভিত্তিটা যদি সঠিক থাকে তাহলে কিন্তু সেখানে আপনার সমস্যা হওয়ার কথা না। এখন অনেকে বলে যৌক্তিক বলে, আর কে বলে মৌলবাদী বলে, কিন্তু বাবা যৌক্তিকতা কিন্তু তৈরি হয় ও মৌলবাদের উপর ভিত্তি করেই। সাপোজ এক সময় যখন কোনো দলিল দস্তাবেজ ছিল না, মানুষ কিভাবে তার জমি ভোগ দখল করত? ওইখানে নির্দিষ্ট একটা সময় থাকার পর পর একই জায়গায় বিরাজ করার পরে, কাজ করার পরে, ওইখানে যাওয়ার পরে পরিপ্রেক্ষিতে ওই জায়গাটাকে নিজের মনে করে নেয়। নেওয়ার পরিপ্রেক্ষিতে একটা পর্যায়ে গিয়ে হয়তো পাশের একজন বলল যে এই আমার জায়গাটা এইটুক, এই এরিয়াটা এইটুক, তাহলে ওই লোকটা, পাশের লোকটা যদি ঠিক ওইভাবে চলে, মেনে চলে, তাহলে দেখা যাচ্ছে যে এই জমিগুলোই একসময় আইনে পরিণত হয়, নিয়মে পরিণত হয় বা হয়েছে, দলিল দস্তাবেজ শুরু হয়ে গেল। মূল কথা হচ্ছে গিয়ে মৌলিক যে বিষয়টা, আইন যে বিষয়টা, আমার যে মৌলিক যে বিষয়টা সেটা সঠিক আছে কিনা আমার, সেটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। এই নিয়মের গোড়ায় যে অযৌক্তিকতা, মৌলিক বিষয় বা মৌলবাদ বা বেসমেন্ট, এটার আরেকটা উদাহরণ হচ্ছে গিয়ে একটা রাষ্ট্র তৈরি হওয়া। যে কোনো রাষ্ট্রই দেখবেন অন্য কোনো রাষ্ট্রের জমি দখল করেছে বা যে কোনো ভূমি দখল করা, আপনি অন্যের দখল নাই করলেন, একটা জাতি মনে করেন একটা ভূমিতে থাকতে থাকতে দখলদারিত্বের মতো হয়ে যায়, তারপর রাষ্ট্র তৈরি হয়। এই রাষ্ট্রের মধ্যে মানে অনেক নিয়ম কানুন, কিন্তু রাষ্ট্র তৈরি গঠনেই দেখবেন যে অযৌক্তিকতা। অধিকাংশ রাষ্ট্রে দেখবেন যে পরের ভূমি দখল করে আছে কোনো না কোনোভাবে, অল্প হলেও বেশি হলেও। তো সেক্ষেত্রে দেখা যায় যে ওই ক্ষেত্রে কোনো আইন বা নিয়ম নেই অন্যের জমি করার ক্ষেত্রে, বাট ওই জমি দখল করার পরে তার ওই অন্যায় বা বেসমেন্টের উপর ভিত্তি করে সে আবার আইন তৈরি করে। তার মানে বোঝা যাচ্ছে যে মূল যে বেসমেন্ট গোড়াটাই হচ্ছে গিয়ে অযৌক্তিক, বা এই আইনের যে নিয়মের যে বেসমেন্টটা সেটা হচ্ছে গিয়ে কোনো যৌক্তিকতা নেই। যেমন ইউএসএ, একসময় ইউএসএ মেক্সিকোর চেয়ে অনেক ছোট ছিল, মেক্সিকো ইউরোপে ইউএসএ চেয়ে বড় ছিল। 1846 থেকে 1848 এই দুই বছরে মেক্সিকান আমেরিকান ওয়ারের সময় ইউএসএ মেক্সিকোর পুরো অংশই দখল করে নেয় বলতে গেলে। আজকে যে 10টা স্টেট দেখেন ক্যালিফোর্নিয়া সহকারে 32 লক্ষ বা 30 লক্ষ বর্গ কিলোমিটার যে জায়গাগুলো সম্পূর্ণ মেক্সিকোর ছিল। তাহলে ওইখানে ক্যালিফোর্নিয়া থেকে শুরু করে নিউ মেক্সিকো এগুলো দখল করার পরে এখন তার আইন তৈরি করা হয়েছে। কিন্তু নিয়মের আইনের যে যদি ইতিহাস বা বেসমেন্টটা দেখেন, দেখবেন যে অনিয়ম বা অযৌক্তিকতা। তার মানে বোঝা যাচ্ছে যে নিয়ম বা আইনের যে মূল বেসমেন্ট সেটা হচ্ছে অযৌক্তিক, অন্যায় ভরা বলা যেতে পারে, যেখানে নেগেটিভ সেন্সটাই আসে, নেগেটিভ প্র্যাকটিসটাই আসে। দেখা যাচ্ছে শেষে গিয়ে আইন করা আছে, বাইরে দেখে মনে হবে আইন অনেক সুন্দর, কিন্তু এই আইন বা নিয়মের যদি গভীরে যান, বেসমেন্টে যান, দেখবেন কি অযৌক্তিকতা, অন্যায়।